হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো একদম ভালো নেই। এই তো রিধিকার হলো অসুস্থ, খুব অনেক জ্বর আসছে। হঠাৎ করে তো জ্বর কেন আসলো বুঝতেই পারলাম না। অনেক গরম পড়েও তো মাঝে মধ্যে ঘামায়, এর কারণেও হয়তো বা। তো বেশ কয়েকদিন ধরে ওর হলো ঠান্ডা লাগছে, কিন্তু জ্বর ছিল না। তা আজকে রাতে হলো হঠাৎ করে জ্বর আসছে, সারা রাত ঘুমাইতে পারি নাই, ওকে নিয়েছিলাম। তো সকালের দিকে তো একটু জলপটি দিচ্ছিলাম, তো এখন একটু ঘুমাচ্ছে। তো ভাবলাম যে সকাল সকালে রান্না করে ফেলি। ও আবার ঘুম থেকে উঠে গেলে ওকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। ওর শরীরটা যেহেতু ভালো না, ও তো কোল থেকে নামবে না। তো এই সুযোগে রান্না করতে চলে আসলাম। তেমন আর কিছু রান্না করব না, কারণ মন ভালো নেই। বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। কোনো রকম একটু ডাল ভাত রান্না করে সবাই মিলে খেয়ে নেব। মেয়ে অসুস্থ, আর আমাদের মুখে কি ভালো মন্দ খাবার জুটে? আমার তো একটুও ভালো লাগছে না। মেয়ের প্রচুর 102 জ্বর ছিল, সারা রাত আমি জেগেছিলাম। তাই তো এর জন্য আমি একটু ডাল বসাই দিয়েছি, মুসুরির ডাল আর হলো ভাজি করব। তো মুসুরির ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখানে নুন হলুদ দিয়ে জাল করে নিচ্ছিলাম। আসলে কি বলুন তো, বাচ্চা কাচ্চা অসুস্থ হলে না মানে এতটা অশান্তি লাগে, ভালো লাগে না। ঠাকুরের কাছে বলতেছি যেন আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, একদম ভালো লাগছে না। নাপা খাওয়াচ্ছি, মানে 4 ঘন্টা পর পর নাপা দিচ্ছি। তো ভাবছি যে আজকে যদি বিকেল পর্যন্ত দেখবো, যদি না কমে তাহলে রাত্রিবেলায় ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। তো এদিকে হলো ভাজি করলাম আর হলো ডাল রান্না করবো। তো ভাজির জন্য নিয়েছি হলো বিভিন্ন ধরনের সবজি আমি কেটে নিয়েছি। এখানে গাজর, আলু, পেঁয়াজ, বরবটি সব কিছু দিয়ে একটা ভাজি করব, আর হলো ডালই রান্না করব। বেশি কিছু করা আমার পক্ষে আর সম্ভব না। এদিকে হলো ডালটা আমার গলে গেছে, এখন হলো ফোড়ন দিয়ে নিয়েছিলাম। ফোড়ন দেওয়ার জন্য হলো চুলায় তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো একটু ভাজা মানে লাল লাল হলে আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট হলো জাল করে নিয়ে তারপর ডালটা নামাই ফেলবো। তো এদিকে আমার ডাল রান্নাটা প্রায় হয়েই গেছে, ডালটা নামাই ফেলবো। আমি যত শর্টকাটে রান্না বান্না করতে পারি সেই চেষ্টাই করতেছি। তো এদিকে মিহিকা ভালোই আছে, মানে মিহিকার জ্বর ঠান্ডা লাগে নাই, কিন্তু আমার শরীরটাই মানে খুবই খারাপ। আমার মনে হয় প্রেশার লো হয়ে গেছে, কারণ হলো সারা রাত জেগেছিলাম, আমি একটু ঘুমাইতে পারি নাই। সিজন চেঞ্জ হচ্ছে, এর জন্য হয়তো বা প্রত্যেকের এরকম ঠান্ডা জ্বর লাগে, ঘরে ঘরে কেউ না কেউ অসুস্থ আছেই। এদিকে মানে গরম পড়ে, আবার হঠাৎ করে একটু ঠান্ডা পড়ে, আর ফ্যানের বাতাস তো ছোটো বাচ্চাদের সহ্য হয় না তেমন। তা আমরা তো আমাদের গরমের জন্য ফুল পাওয়ারে ফ্যান চালাই, আর রিধিকা তো আমাদের সাথেই থাকে। তো এইভাবে হয়তো বা ঠান্ডাটা লাগছে। তো ঠান্ডা লাগছিল ঠিক আছে, আবার হঠাৎ করে যে এত জ্বর আসলো কেন, আবার ভয়ও করে। এখন তো মশার কামড়ে আবার ডেঙ্গু হয়, মানে অনেক টেনশন হচ্ছে কী যে করি। তো আজকে দেখি কি অবস্থা, জ্বর না কমলে বিকেলের দিকে হলো ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে হলো ভাত বসাই দিলাম। তা আমাদের রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন মেয়েদের রান্না বান্না করব। তো মেয়েদের রান্না বান্না করার জন্য তো এই পাশে হলো সুজি রান্না করতেছিলাম ঋতিকার জন্য, ওর জন্য তো সবসময় সুজি রান্না করি সকালে। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার আর কিছু বলার নেই। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কেমন কি করলে ওই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে সেটা কমেন্টে আমাকে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকুন, আর আপনারা টেক কেয়ার, মানে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর প্রচুর গরম পড়ে যেহেতু সবাই বেশি বেশি পানি খাবেন।